দিক দিয়ে আপনার কোনো ই নেই, এটা আলাদা ফ্রেম করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আর এটা তো
ওই একই ডিজাইন আলাদা।
একই তো, একই দশ হাজার।
এটা আর এটা একটাই না?
কিরকম দাম
এটা হচ্ছে উনিশ হাজার টাকা।
এটা?
জি।
আর ওই দোকানগুলি
আর দোকানের গুলো
এইটাই কত রাখা যাবে
দেখেন না আপনি, এটা এটা হচ্ছে অল ক্যানাডিয়ান, আর ভিতরে হচ্ছে ফুল এমডিএফ, আর ওইটা হচ্ছে বাহিরে শুধু দুইটা, পিছনেরটা ওই যে পনেরো মিলি, আমি দেখাই, লাগাইতে পারবেন না।
দাম? হ্যাঁ হ্যাঁ, পিছে বোর্ডটা কত?
হ্যাঁ দেখছি, আর আর দেওয়া লাগবো না।
এই যে না মানে কোয়ালিটিটা দেখেন, এই যে এই পুরাটা, এই যে এখান দিয়ে
এই যে মাল মাল হাতে সাইড দিলে বোঝা যায়। হ্যাঁ
কিন্তু জোড়া যে পিছে আপনাদের
জোড়া না তো,
জোড়া না,
এই এই ও
না না
এটা এটা আলাদা আলাদা।
দাগ, ও আচ্ছা মেজারমেন্ট,
মেজারমেন্ট। এটা হচ্ছে একদম ফুল এমডিএফ,
এটা আলাদা।
আচ্ছা
এইটার মধ্যে কোনো পার্টেক্স মিক্স করা নাই। আর দোকানের মালে হচ্ছে ফুল পার্টেক্স, ভিতরে এগুলা যা আছে, এগুলা যা আছে সব পার্টেক্স, এগুলা সব পার্টেক্স।
হুম হুম
আর এইটা হচ্ছে এই যে নিচে দিয়ে এখান দিয়ে হাত দিবেন, এই যে হাত দিলে দেখবেন এটা মসৃণ, আর যেটা পার্টেক্স ওটা অনেক ধারালো।
হুম
দাঁড় দাঁড় থাকবো একটু খস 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 করে।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল এমডিএফ, আর এটা হচ্ছে কানাডিয়ান ভিনিয়ার।
হুম।
এমনি পানিতে কি কিছু হবে এটা?
না, পানিতে কিছু হবে না, হালকা পাতলা পানিতে সমস্যা নেই।
পানিতে না লাগানোই বেটার।
না, পানিতে কিছু হবে না ইনশাল্লাহ,
হ্যাঁ,
পানিতে তো
সমস্যা নেই।
ওই যে
কাঠ জিনিস নষ্ট হলো না।
নিচে পায়াও সেম একদম, ওই নিচে চার কোনা চারটা, কোনো সমস্যা নেই। আর এগুলা পাল্লা হচ্ছে আঠারো মিলি, আর ওগুলা পাল্লা হচ্ছে পনেরো মিলি। এটা গ্লাসটা অটো আরে বাঁকা এলা। আর দ্বিতীয় সমস্যা হলো কখনো যদি গ্লাস বাই চান্স ফাইটা যায়, ভাঙ্গা যায়, এই গ্লাস উঠানো যায় না, আঠা থেকে উঠানো খুব কষ্ট।
আচ্ছা,
এটা যে কোনো সময় লাগাইতে পারবো।
খুলে যদি ভয় থাকে ওটা খুলে নিয়ে তারপরে ইয়ে করা যাবে।
করলে হ্যাঁ
উনিশ হাজার বলছেন, লাস্ট বলেন, কারণ ওটা আমি না জেনে শুনে ডাইরেক্ট এখানে আসছি।
না কম নিচে।
আরো দোকানে নামতে চাইছে, বলছে না আমি যেখান থেকে নিই সেখানে।
আচ্ছা, আপনারা পছন্দ হইলে দেখেন, কমাই দিননি, আপনারাও বইলা নিয়েন।
আপনার দাম বলেন না লাস্টটা, তারপর শুনি।
আপা আমরা দাম চাইলে বাইশ হাজার চব্বিশ হাজার আছে, বিশ্বাস করেন আমরা অনেক বেশি চাই দাম, কিন্তু আপনার কাছে ওইরকম দাম চাই না।
না না, আমার জিনিস ভালো লাগছে, আমি অত জিনিস ঘাঁটি না, আমি চোখ।
আপনি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা লাস্ট।
এটা বিনিয়ারের ওই যে খাটও আছে, এগুলো হচ্ছে কালার উঠে যাবে, এগুলা স্ক্র্যাচ ঘষা লাগলে কালার উঠে যাবে, কিন্তু এটা কালার উঠার কিছু নাই, এটা হচ্ছে শুধু উপরে গ্লেজ মারা।
আর খাট আপাতত লাগবে না। কি আপনার এই পছন্দ হয়েছে না আরো দেখবেন?
আপনার পছন্দ হইল
আপনারা পরামর্শ কইরা দেখেন, দেখা না আপা চোদ্দ হাজারের উপরে কেনাই আছে, বিশ্বাস করেন।
আমি চোদ্দ হাজার টাকা বলি। আমি জানি না ওনাদের ওনারা কিনবে, আমার আমি নিজ ইচ্ছা আমি বলে দিলাম, আমি জানি না ওনাদের
আপা একটা
এখন আমাদের
পকেটে আছে কিনা,
আমি একটা
পক্ষ থেকে আর
তাও জানি না, আমি
একটা ইমানে কই,
আরে লয়ে
সেটাই বললাম।
একটা ইমানে
আইছি,
হুম।
বলি, গত পরশু দিন, দুই দিন আগে রাত্রে এক কাস্টমার চোদ্দ হাজার
পছন্দ করবো কিনবো সে।
আমি আমি কিন্তু বললাম তো আমি অত আরো জিনিস নিয়েছি, অত ঘাটি না, যেটা পছন্দ হয় একবারে ই করে ই করে নিয়ে যাই।
বইলা গেছে। না না, আলহামদুলিল্লাহ মাল ভালো, এই জন্যই আপনারা এনে দেখাইছেন, নাহলে তো আমি ওইখানে আগে বললাম আপনি এখানে দেখেন।
কারণ আমার হচ্ছে
এই
আমি তো বললাম কারণ আমার ঘরেও গেছে, আমি তো আমার ঘরেও নিয়েছি এরকম ক্যানাডিয়ানটা।
হুম। ক্যানাডিয়ানের ওয়ার্ড্রোব আমারও ঢাকায় ব্যবহার করছি প্রায় চার বছর। আমি সেকেন্ড হ্যান্ড কিনছি একজন থেকে, চার বছর ব্যবহার করছি, এখনো গ্রাম। এইটা যতদিন ব্যবহার করবেন আরো ওই যে ওরকম তেলতেলা হবে।
ওই হ্যাঁ, আমি চাই না ভাইয়া, তো পারবো না।
ষোলো হাজার টাকা
তাহলে দেখি অন্য জায়গা।
দেখেন, দেখে এই দেখে এইটাই নেওয়ার চেষ্টা করেন।
আমি ওনাদের কথা না বলতে আমি তো বারো বলি।
আবার আপা, আবার আরেক দোকানদারের সাথে কথা বলছি, বুঝতে পারছেন?
এখানে এদিকে এসে না, এখানে নেওয়ার চেষ্টা করো।
আচ্ছা,
মানে আরেক কারখানায় কথা বলছি, উনি মাল বানায় দিব কম খরচে, ফুল বডি থাকবে এইটা, কিন্তু ভিতরে পার্টেক্স দিবে, মানে সেল। আর এইদিকে আসেন, এই দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, বিন্দু মাত্র কোথাও পার্টেক্স পাবেন না, বিন্দু মাত্র। পিছনে বোর্ডটা দেখছেন? ওই যে দেখেন পনেরো মিলি, আর কোথাও এক বিন্দু পার্টেক্স পাবেন না।
হ্যাঁ দেখছি। আরে বলছি হইলে হইলে দিতে পারে না, আরেক জায়গায় দেখি সে বেরিয়ে নিবো দেখে।
সমস্যা নাই ভাই, আপনি দেখেন, আপনি দেখলে আমার বিক্রি করতে সুবিধা হবে।
আচ্ছা
আমি না জেনে করবো না, কারণ বাইরে
আবার চেক করে
ওখান থেকে মাল আনতে পারছি না বলে।
লাগবে না, পাঁচ হাজার কামালে তো অনেক কষ্ট।
হ্যাঁ, ওখান থেকে।
ময়মনসিংহ থেকে মাল আনলে বুঝো।
হ্যাঁ।